আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবার একবার আমন্ত্রণ করছি আজকের ভিডিওটি দেখার জন্য। আজকে আমি একটি ভিডিওতে ছানা তৈরি তিনটি ভিন্ন স্বাদের মিষ্টি রেসিপি, পারফেক্ট মিষ্টি রেসিপি শেয়ার করব। ছানা দিয়েই তৈরি করা হয়েছে। ভিডিও দেখে খুব সহজেই যে কেউ তৈরি করে নিতে পারেন। একেবারে পারফেক্টভাবে রেসিপিগুলো শেয়ার করেছি। তো চলেন দেখি, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আমি আপনাদের মাঝে ছানার স্পঞ্জ রসগোল্লা রেসিপিটি শেয়ার করব। দেখেন কতটা রসের টইটুম্বুর, একেবারে দোকানের মতো পারফেক্ট। মাত্র দুটি উপকরণে তৈরি করেছি। ছানার স্পঞ্জ রসগোল্লা তৈরি করার জন্য আমি এখানে চুলার উপর দুই লিটার দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। দুধের মধ্যে যখন বলক চলে আসবে চুলাটা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে দিয়ে এখানে আমি দুই টেবিল চামচ ভিনেগারের সঙ্গে দুই টেবিল চামচ পানি দিয়ে ছানাটা কাটিয়ে নিচ্ছি। ছানা কাটানোর সময় অবশ্যই লক্ষ্য রাখবেন চুলাটা বন্ধ করে কেটে নেবেন, এতে করে ছানাটা নরম থাকে। সঙ্গে সঙ্গে আমি একটা স্ট্যান্ডের উপর কাপড় দিয়ে ঢেলে নিয়েছি, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি যাতে ছানাটা অতিরিক্ত সেদ্ধ না হয় বা রান্না না হয়। তারপর এভাবে এক ঘন্টার জন্য আমি স্ট্যান্ডারে রেখে দিয়েছিলাম ভারী একটা কোনো কিছু চাপা দিয়ে। এক ঘন্টা পর ছানার সম্পূর্ণ পানিটা ঝরে গিয়েছে। একটা বড় প্লেটে নিয়ে নিয়েছি। দেখেন ছানাটা কতটা নরম। এখন হাত দিয়ে আমি আলতোভাবে মেখে নিচ্ছি, তারপর হাতের তালুর সাহায্যে মথে নিব। ছানার স্পঞ্জ রসগোল্লা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই ছানাটা খুব ভালোভাবে মথে নিতে হবে। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে ছানাটা মথে নিতে হবে। মথে একটা ডো তৈরি করে নিতে হবে। যখন দেখা যাবে ছানাটা প্লেটের গায়ে আটকে যাচ্ছে না, নিচে থেকে উঠে আসছে, তখন বুঝতে হবে ছানাটা পারফেক্টভাবে মথা হয়ে গেছে। ছানা যদি পারফেক্টভাবে মথা না হয় তাহলে আমরা যখন রসগোল্লা শেপ দিব তখন রসগোল্লাগুলোর গায়ে ফাটল দেখা দিবে, আর ফাটল থাকলে যখন আমরা চিনির শিরার মধ্যে দিব তখন গলে বা ভেঙে যেতে পারে। মথে নিয়ে হলে এভাবে আমি ডো তৈরি করে নিয়েছি। ডোটা কয়েকটা ভাবে ভাগে ভাগ করে নিয়েছি, এতে করে সব রসগোল্লাগুলো সমানভাবে তৈরি করা যাবে, সবগুলোই সমান হবে। তারপরে একটা রসগোল্লার বল নিয়ে দুই হাতের তালুর সাহায্যে গোল করে নিচ্ছি। রসগোল্লা সাধারণত গোল শেপে তৈরি হয়। এভাবে আমি সবগুলো রসগোল্লার বল বা রসগোল্লা তৈরি করে নিব।
এখন রসগোল্লাগুলো চিনির শিরায় দেওয়ার পালা। চুলার উপর চুলার উপর কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি এক কাপ মতো চিনি দিয়েছি। এক কাপ চিনির জন্য আমি তিন কাপ পানি ব্যবহার করেছি। রসগোল্লার শিরা সাধারণত পাতলাই তৈরি করা হয়। দুটো এলাচ দিয়ে দিচ্ছি সুগন্ধর জন্য। অপেক্ষা করছি চিনিটা গলে যাওয়া পর্যন্ত। চিনি গলে গিয়েছে। বলক চলে আসলে চুলার আঁচটা আমি কমিয়ে রসগোল্লার বলগুলো দিয়ে দিব। কোনো অবস্থাতেই রসগোল্লার বল জাল বাড়িয়ে দেওয়া যাবে না চিনির শিরাতে, এতে করে ভেঙে বা গলে যেতে পারে। চুলা কমিয়ে রসগোল্লার বলগুলো দেওয়া হলে চুলাটা বাড়িয়ে দিব, ঢাকনাতে ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর দেখেন ফুলে কতটা বড় হয়ে গেছে। এখন ঢাকনা ছাড়াই আমি বিশ মিনিট মতো রান্না করে নেব। অবশ্যই পাঁচ মিনিট পর পর গরম পানি এভাবে দিয়েছি। আমি মোট রসগোল্লাগুলো পঁচিশ মিনিট মতো জাল করে নিয়েছি। তারপর এক ঘন্টার জন্য রসেই রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর পরিবেশন করে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, একেবারে পারফেক্ট হোটেলের মতো রসগোল্লা। খুব সহজে ঘরে তৈরি করে নিতে পারেন। দোকান থেকে এত বেশি দামে কিনে না খেয়ে মাত্র দুটি উপকরণ থাকলে যে কেউ তৈরি করে নিতে পারবেন। এবার আমি আপনাদের মাঝে শেয়ার করব ছানার রসমালাই, যা মুখে দিলেই গলে যাবে। দু থেকে তিনটি উপকরণে তৈরি করে নিতে পারবেন। দুটি উপকরণ থাকলে যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন। দেখে অনেক লোভনীয় লাগছে, তাই না? খেতেও কিন্তু ভীষণ মজার। এখানে আমি এক লিটার দুধের ছানা নিয়েছি। ছানাটা আমি আলতোভাবে মেখে নিচ্ছি, তারপর হাতের তালু দিয়ে মথে নিব। ওই যে বললাম, যে কোনো ছানার ক্ষেত্রে ছানাটা কিন্তু খুব ভালোভাবে মথে নিতে হবে, যাতে ছানা দিয়ে ডো তৈরি করা যায়, মিষ্টির শেপ দেওয়ার সময় গায়ে কোনো ফাটল না থাকে। আমি আজকে আমার সব রেসিপিগুলোই আপনাদের সাথে সহজভাবে তুলে ধরার চেষ্টা করেছি, সহজভাবে করে দেখিয়েছি। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাপোর্ট করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। মথে নেওয়া হলে এখানে আমি এক চামচ মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, তবে এটা চাইলে স্কিপ করতে পারেন। কর্নফ্লাওয়ার দিয়ে আবারও মেখে নিয়েছি। এখন রসমালাই শেপ দিয়ে নিচ্ছি। আমি লম্বা শেপে রসমালাই শেপ দিচ্ছি, লম্বা করে তৈরি করবো আর কি। চাইলে গোল শেপে তৈরি করে নিতে পারেন। সবগুলো রসমালাইয়ের বল তৈরি করে নেওয়া হয়েছে। চুলার উপর আমি একটা কড়াইয়ের মধ্যে এক লিটার দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। এখানে এক লিটার দুধের জন্য আমি হাফ কাপ চিনি ব্যবহার করেছি। দুইটা এলাচ সুগন্ধের জন্য নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। অপেক্ষা করছি দুধের মধ্যে বলক আসা পর্যন্ত। একটা বলক আসলেই আমি রসমালাইয়ের বলগুলো দিয়ে দিব। অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রসমালাইয়ের বলগুলো দিয়ে দিতে হবে, বাড়িয়ে দেওয়া যাবে না। বাড়িয়ে দিলে রসমালাইয়ের বলগুলো ভেঙে যেতে পারে। ঢাকনাতে ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। মাঝে মাঝে ঢাকনা খুলে দিব। দেখেন রসমালাই বলগুলো ফুলে উপরে ভেসে উঠেছে। এই অবস্থায় রসমালাই বলগুলো অনেকটা নরম থাকে, তাই কড়ার হাতল ধরেই এভাবে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। কোনো অবস্থাতে কোনো চামচ বা খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না, ভেঙে যেতে পারে। এখন আমি উপর থেকে দুধ উঠিয়ে রসগোল্লার বলের উপর দিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর লাগছে। এভাবেই আমি ঢাকনা ছাড়া দশ মিনিট রান্না করে নেব। আমি ঢাকনা দিয়ে দশ মিনিট রান্না করে নিয়েছি, আর ঢাকনা ছাড়া দশ মিনিট রান্না করে নেব। এই দশ মিনিটের মধ্যেই কিন্তু রসমালাইগুলো রান্না হয়ে যাবে। অনেকটা ঘন হয়ে গেছে, দেখেন কতটা ঘন হয়ে গেছে। চুলা বন্ধ করে দিব, ঢাকনা দিয়ে রেখে দেবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর এই যে পরিবেশন করে নিচ্ছি। দেখেন তো একেবারে পারফেক্ট রসমালাই তৈরি হয়ে গেছে, তাই না? কোনো রকম ক্যারামেল বা মালাই তৈরি তৈরি করার ঝামেলা ছাড়াই রসমালাইগুলো খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারেন। দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ মজার। এখন আপনাদের মাঝে শেয়ার করব ছানার সন্দেশ, মাখা সন্দেশ, যেটা আমি পাকা আম দিয়ে তৈরি করেছি। যেহেতু এখন আমের সিজন, ভাবলাম আম দিয়ে দিই, খেতে ভালো লাগবে। দুধ জাল করতে বসিয়ে দিয়েছি, এক লিটার দুধ জাল করে নিয়েছি। বলক চলে আসলে চুলা বন্ধ করে দিয়েছি। ভিনেগার আর পানি মেশানো মিশ্রণ দিয়ে আমি ছানাটা কাটিয়ে নিয়েছি। ছানা কাটিয়ে পানি ঝরিয়ে নিয়েছি, একটা স্ট্যান্ডের উপর রেখে দিয়েছি আধা ঘন্টার জন্য। এদিকে এখানে একটা আমি পাকা আম নিয়েছি। আমটা খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ব্লেন্ড করা আম দিয়ে দিব আর হাফ কাপ চিনি দিয়ে দিব। যেহেতু আম মিষ্টি, সেজন্য এখানে মিষ্টির পরিমাণ কম ব্যবহার করেছি। চুলা জ্বালিয়ে দিয়েছি, একটা এলাচ ভেঙে দিয়ে দিব। বলক চলে এসেছে। আমি কিছুক্ষণ সময় নিয়ে আমটা রান্না করে নেব। আমের মিশ্রণটা যখন ঘন হয়ে আসবে, ঠিক এই সময় আমি স্ট্যান্ডারের উপরেই ছানাটা একটু মেখে নিলাম। ছানাটা মেখে নরম করে নিয়েছি। ছানাটা দিয়ে দিব, নেড়ে চেড়ে আমের সঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়াম আঁচে কমিয়ে রেখে জাল করে নেব। কিছুক্ষণ জাল করে নিলে দেখা যাবে ছানার পানিটা শুকিয়ে আসবে। ঠিক এই সময় হাফ কাপ মতো গুঁড়া দুধ দিয়ে দিব। অবশ্যই গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ছানার সন্দেশগুলো খেতে কিন্তু ভালো লাগবে। আবার কিছুক্ষণ জাল করে নিচ্ছি। জাল করে একেবারে ঘন করে নেব। ছানার পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি এক টেবিল চামচ মতো ঘি ব্যবহার করেছি। ঘি দেওয়ার কারণে ঘিটা দেওয়ার কারণে কিন্তু ছানাটা ফ্রাই প্যান থেকে ছেড়ে দিবে। আমি আর মিনিট খানেক মতো জাল করে নেব আঠালো হয়ে আসা পর্যন্ত। আঠালো হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। খুন্তির সাহায্যে আমি সমান করে নিচ্ছি। গরম থাকা অবস্থায় কাজটি করে নিতে হবে। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে সমান করে নিয়েছি। পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আমি নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর আপনাদের মাঝে কেটে শেয়ার করছি। দেখলেন তো, খুব সহজেই ছানা দিয়ে ছানার মাখা সন্দেশ তৈরি হয়ে গেল। এটাকে ছানা ম্যাঙ্গো সন্দেশও বলতে পারেন। আমি চৌকোনা শেপে কেটে নিয়েছি। উপর থেকে একটু কাজু বাদাম দিয়ে দিচ্ছি, দেখার সৌন্দর্যের জন্য, খেতেও ভালো লাগবে। এখন মাখা সন্দেশগুলো উঠিয়ে আপনাদের মাঝে পরিবেশন করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে, খেতেও ভীষণ মজার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাপোর্ট করে পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।